আসসালামু আলাইকুম। আশা রাখি সবাই ভালো আছেন এবং যে যেখান থেকে শুনছেন শুভেচ্ছা নেবেন। মানব কল্যাণে গবেষক এবং বিজ্ঞানীরা প্রতিনিয়ত নানান ধরনের পরীক্ষা নিরীক্ষা এবং গবেষণা কার্য পরিচালনা করে থাকেন। এ বিষয়ে আমরা সবাই অবগত এবং এর মাধ্যমে আসলে মানব কল্যাণের বিভিন্ন কিছু নতুন নতুন বিষয় কিন্তু আবিষ্কৃত হয় এবং আমরা তার সুফলও কিন্তু ভোগ করি। কিন্তু এই রকম গবেষণার মধ্যে কিছু গবেষণা পাওয়া যায় যে গবেষণাগুলো কিন্তু অত্যন্ত মারাত্মক ভয়ঙ্কর এবং যা শুনলে আমাদের গা শিরে উঠবে এবং লোমহর্ষক। ঠিক এমন একটি গবেষণার কথা আমি আপনাদের সামনে প্রথমে তুলে ধরছি। এটি চৌসন রাজবংশে এই গবেষণাটি পরিচালনা করেছিল বিজ্ঞানী হান্নাম পার্ক, কোরিয়ান বিজ্ঞানী হান্নাম পার্ক। এই গবেষণার উপর আবার বিস্তারিত গবেষণা তিনি পরিচালনা করেন এবং সে যাবতীয় তথ্যগুলো গত শতাব্দীর মাঝামাঝি তিনি প্রকাশিত করেন, যা রীতিমতো ভয়ঙ্কর ছিল এবং আলোচিত ছিল। ওকে, তো সেই গবেষণাতে কি হয়েছিল আসলে? গবেষণাটা ছিল এরকম যে 7 বছর, 8 বছর, 9 বছর এই রেঞ্জের, এই বয়সের 81 জন শিশুকে তারা বাছাই করে এবং প্রত্যেকের বয়সন্ধিকালের আগেই তাদের জননাঙ্গকে অপসারণ করা হয়। কতটা ভয়ঙ্কর লোমহর্ষক, এখনও শুনলে আসলে কেমন যেন লাগে। তো এই 81 জন শিশুর জননাঙ্গ কিন্তু অপসারণ করার পরে তাদের সমস্ত জীবনভর কিন্তু তাদের প্রতি নজরদারি বা নজর রাখা হয়। পরবর্তীতে ফলাফল কি? ফলাফল হচ্ছে এই যে তখন মানুষের গড় আয়ু ছিল মাত্র 50 বছর, অথচ এই 81 জনের গড় আয়ু দেখা যায় 70 বছর এবং তাদের মধ্যে 3 জনের 100তম জন্মদিনও কিন্তু পালন করা যায়। ওকে, গবেষণা কেন করা হয়েছিল পিছনের ব্যাখ্যাটি আমি পরে দিচ্ছি। এবার 2010 সালে যুক্তরাষ্ট্রে প্রকাশিত জরিপে দেখা যায় যে সেই সময় যুক্তরাষ্ট্রে 53,000 ব্যক্তিকে খুঁজে পাওয়া যায় যাদের বয়স 100 বছর অথবা 100 বছরের বেশি। এর মধ্যে 44,000ই নারী এবং মাত্র 9,000 ব্যক্তিকে পাওয়া যায় যারা ছিল পুরুষ। 2016 সালের বিশ্ব স্বাস্থ্য সংস্থার যে রিপোর্টটি, সেদিকে যদি আমরা দেখি তাহলে দেখা যায় যে পুরো পৃথিবীতে পুরুষের গড় আয়ু মাত্র 69 বছর এবং নারীদের ক্ষেত্রে সেটি 74 বছর, অর্থাৎ 5 বছর ডিফারেন্স। ওকে, যদি স্পেশালি রাশিয়ার দিকে একটু তাকাই, কারণ এটি নিয়ে অনেক আলোচনা হয়। রাশিয়াতে পুরুষের সংখ্যা দিনে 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 কমছে এবং তাদের যে গড় আয়ু সেখানে দেখা যাচ্ছে যে পুরুষরা একজন নারী থেকে 13 বছর বয়স মানে কম বাঁচে, 13 বছর কম বাঁচে। বাংলাদেশের দিকে যদি তাকাই তাহলে আমাদের যে প্রকাশিত ফলাফল সেখানেও দেখা যাচ্ছে যে পুরুষদের বর্তমান গড় আয়ু 70 বছর এবং নারীদের ক্ষেত্রে সেটি 74 বছর।
পৃথিবীর এই ধরনের জনশুমারির সবচেয়ে প্রাচীন যে রেকর্ড পাওয়া যায় সে রেকর্ডটি এখন বর্তমান সুইডেনের নিকটে এবং তারপরে দ্বিতীয় প্রাচীন যে জরিপ জনশুমারি সেটি পাওয়া যায় ফ্রান্সের হাতে। তো সুইডেনেরটা 1751 সালের এবং ফ্রান্সের 1816 সালের। এই সবগুলো জরিপে কিন্তু একটি বিষয় সেম, সেটি কি? সেটি হচ্ছে যে পুরুষরা সব সময় আদিকাল থেকেই নারীদের থেকে কম বাঁচে, অর্থাৎ পুরুষদের গড় আয়ু কম। তাহলে একই প্রজাতি মানুষ শুধুমাত্র লিঙ্গ মানে ডিফারেন্স হওয়ার কারণে, লিঙ্গ ভিন্নতার কারণে এমন কি গঠনগত পার্থক্য দেখা যায় বা এমন কি ঘটনা আছে যার ফলে পুরুষরা নারীদের থেকে কম বাঁচে? ঠিক এই বিষয়টি নিয়ে বিজ্ঞানীদের জল্পনা কল্পনার শেষ ছিল না এবং এ নিয়ে বিস্তারিত মানে বিস্তর গবেষণা চলেছে, প্রকাশিত হয়েছে এবং এখনও চলমান আছে। এর মধ্যে লন্ডনের গবেষক অধ্যাপক ডেভিস জেমসের যে বিশ্লেষণ এবং বিবিসির যে প্রতিবেদন, সেখান থেকে আমি চুম্বক তথ্য যেটুকু সেটুকু আমি তুলে ধরছি এবং এটি আসলে সবচেয়ে গ্রহণযোগ্যের মধ্যে পড়ে। তো সেখানে যে বিষয়গুলো তুলে ধরা হয়েছে তার মধ্যে মূল কিছু পয়েন্টগুলো আমি আলোচনা করছি। কেন পুরুষরা আসলে নারীদের থেকে পৃথিবীতে কম জীবিত থাকে? প্রথমে যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো সেটি হচ্ছে হরমোন। হরমোন শব্দটি এখন সবারই পরিচিত এবং আমরা মোটামুটি হরমোন সম্পর্কে জানি। ছেলে এবং মেয়ে উভয়ের দেহে সেম টু সেম হরমোনগুলোর কোনো পার্থক্য তেমন পাওয়া যায় না। শুধুমাত্র দুই একটা স্পেশাল হরমোন যেটি পুরুষের দেহে থাকে নারীদের দেহে কম উৎপন্ন হয়, আবার নারীদের দেহে যে হরমোনটা বেশি উৎপন্ন হয় পুরুষের দেহে কম উৎপন্ন হয়, স্পেশালি দুই একটা হরমোন। এর মধ্যে পুরুষের দেহে যে স্পেশাল হরমোন সেটি হচ্ছে টেস্টোস্টেরন। আমরা জানি যে হরমোন কিন্তু রাসায়নিক পদার্থ, আমাদের দেহে প্রতিনিয়ত এরা কিন্তু কাজ করছে। এই টেস্টোস্টেরন হরমোনটি হচ্ছে পুরুষের স্পেশাল হরমোন, কারণ এই হরমোনটি থাকার কারণে পুরুষ আসলে পুরুষত্ব প্রকাশিত পায়, পুরুষালী বৈশিষ্ট্যগুলো কিন্তু প্রকাশিত হয় এবং এটি বয়ঃসন্ধিকালের পর থেকে এটির নিঃসরণ কিন্তু বেড়ে যায়। তো এই টেস্টোস্টেরন হরমোনটি যার ফলে মানে গবেষণায় দেখা যাচ্ছে যে এই টেস্টোস্টেরন হরমোন যখন আমাদের দেহে বৃদ্ধি পায় তখন পুরুষের মধ্যে যে ঘটনাগুলো ঘটে, যে পরিবর্তনগুলো আসে, সেটির মধ্যে হচ্ছে অন্যতম পুরুষের মধ্যে ক্ষিপ্রতা বৃদ্ধি পায়, উত্তেজনা বৃদ্ধি পায় এবং বিভিন্ন ধরনের ঝুঁকিপূর্ণ কাজের কিন্তু প্রবণতা বৃদ্ধি পায়। যার ফলে কি হয়, যুদ্ধ, লড়াই, প্রতিযোগিতা, রেসিং, ড্রাইভিং যাবতীয় কাজে পুরুষের অংশগ্রহণের যে প্রবণতা এটি কিন্তু বৃদ্ধি পায়। আর এই ধরনের ঝুঁকিপূর্ণ কাজে যখন পুরুষরা বেশি অংশগ্রহণ করে এর ফলাফলে দুর্ঘটনার সম্ভাবনা বেশি থাকে এবং এই দুর্ঘটনায় মৃত্যু হারও কিন্তু পুরুষের বৃদ্ধি পায়। সুতরাং ভিতরে কাজ করছে কিন্তু হরমোন, আর তার বাহ্যিক প্রকাশ কিন্তু আসলে এই ধরনের প্রতিযোগিতামূলক কাজে অংশগ্রহণ। মূলত এই হরমোনটার কারণে, অর্থাৎ টেস্টোস্টেরন হরমোনের কারণে পুরুষদের মধ্যে এই ধরনের পরিবর্তন বা এই ধরনের প্রবণতা কিন্তু লক্ষ্য করা যায়, এবং ফলাফল দুর্ঘটনা। ওকে, সুতরাং পুরুষের এই যে গড়ায়ু কমের অন্যতম প্রধান একটি কারণ হিসাবে কিন্তু তারা এই হরমোনটাকে দায়ী করছে। এখন মেয়েদের দেহে যে হরমোনটা পাওয়া যায়, স্পেশালি মেয়েদের বৈশিষ্ট্য প্রকাশের জন্য যে হরমোনটি দায়ী, সেটির নাম হচ্ছে ইস্ট্রোজেন। এই ইস্ট্রোজেন হরমোনের কাজগুলি দেখেন যে এই ইস্ট্রোজেন হরমোন কিন্তু নারীদের নারীসুলভ বৈশিষ্ট্যগুলো প্রকাশের পাশাপাশি এটি আরও একটি গুরুত্বপূর্ণ কাজ করে, সেটি হলো যে এরা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। আমরা সবাই জানি অ্যান্টিঅক্সিডেন্ট হচ্ছে সেই রাসায়নিক পদার্থ যা আমাদের দেহ থেকে ক্ষতিকারক যে রাসায়নিক পদার্থগুলো আছে সেগুলোকে অপসারণ করে বা নিষ্ক্রিয়করণ করণে ভূমিকা রাখে। তাহলে এই হরমোনটি একই সাথে নারীদের নারীসুলভ আচরণও বৈশিষ্ট্য প্রকাশে সহায়তা করছে, আবার এরা অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবেও কাজ করছে, যার ফলে নারীদের মধ্যে কিন্তু আমাদের মতো ক্ষিপ্রতা বা তেজি যে স্বভাবগুলো, প্রবণতা, প্রতিযোগী মনোভাব, এই মনোভাবগুলো কিন্তু নারীদের মধ্যে আমরা খুব কম দেখতে পাই। আবার অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, যার ফলাফল হচ্ছে নারীদের কিন্তু জীবনী শক্তি বৃদ্ধি পেল। ওকে, এর পরের যে বিষয়টি আমরা যাব সেটি হলো ক্রোমোজোম এবং জিন। দুটি একসাথে বলি, দুটি আলাদা আলাদা, তারপরও আমি একসাথে বলি। এবার একটু আমরা যদি এদিকে তাকাই যে আমরা জানি প্রত্যেকটা কোষে, মানুষের দেহের প্রত্যেকটা কোষে নির্দিষ্ট সংখ্যক কিন্তু ক্রোমোজোম থাকে। এখন আমাদের দেহকোষে 46টি এবং জনন কোষে 23টি ক্রোমোজোম আমরা দেখতে পাই। সেক্ষেত্রে লিঙ্গ নির্ধারণী দুটি ক্রোমোজোমের কথা আমরা সবাই জানি, যাদেরকে বিজ্ঞানীরা নির্ধারণ করেছেন এইরকম যে নারীদের দেহে লিঙ্গ নির্ধারণী ক্রোমোজোম হচ্ছে XX, অর্থাৎ দুটি এক্স থাকে। অন্যদিকে পুরুষ লিঙ্গ নির্ধারণের জন্য ক্রোমোজোম থাকে হচ্ছে XY, এবং এই ওয়াইটি কিন্তু আসলে পুরুষ লিঙ্গ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বা লিঙ্গ নির্ধারণ করে থাকে। ওকে, এ তো কোনো সমস্যা নাই। সমস্যা হচ্ছে যে এই যে ক্রোমোজোম, এই ক্রোমোজোমের মধ্যে থাকে হচ্ছে জিন। আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি যে এই যে এই জায়গাতে এইরকম একটি ক্রোমোজোমের মধ্যে এরকম অসংখ্য জিন থাকে, এরকম জিনগুলো কিন্তু সাজানো থাকে। এই জিনগুলো কি জিন কিন্তু এটা ভূত জিন নয় আসলে, এই জিন হচ্ছে আসলে বৈশিষ্ট্যের একক, অর্থাৎ আমাদের দেহের যাবতীয় বৈশিষ্ট্যগুলো কিন্তু এক একটি জিন ধারণ করে। আমার চোখের রং, আমার চুলের রং, আমার ঠোঁটের প্রকৃতি, এই যাবতীয় প্রত্যেকটা বৈশিষ্ট্যের জন্য কিন্তু একটি করে জিন দায়ী। এবং আমাদের দেহে অসংখ্য জিন পাওয়া যায়, প্রায় 40,000 ধরনের কিন্তু জিন আমাদের দেহে পাওয়া যায়, যারা এই বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য কিন্তু প্রকাশে ভূমিকা রাখে। এখন কথা হচ্ছে যে নারীর দেহে যে এক্স ক্রোমোজোম দেখুন দুইটি থাকে, এই এক্স ক্রোমোজোম দুটি থাকে এবং এদের জিন সংখ্যা বেশি, সেখানে প্রায় 1500 জিন পাওয়া যায়। অপরদিকে পুরুষের দেহে যে ওয়াই ক্রোমোজোম পাওয়া যায়, এই ওয়াই ক্রোমোজোম দেখুন আকৃতিও ছোট এবং এখানে জিনের সংখ্যা মাত্র 78। ওকে, এইবার এই যে ওয়াই ক্রোমোজোমটা, এই ওয়াই ক্রোমোজোমের যে জিনগুলো থাকে সেটি শুধুমাত্র পুরুষ যে বৈশিষ্ট্য বলি সেই পুরুষ বৈশিষ্ট্যগুলি প্রকাশ্যে ছাড়া আর অন্য কোনো কাজে তাদের অংশগ্রহণ পাওয়া যায় না। অন্যদিকে এই যে নারীদের দেহে দুটি এক্স ক্রোমোজোম আমরা যে দেখতে পাচ্ছি, এর সুবিধাটা কি? এর সুবিধা হচ্ছে যে নারীদের দেহের যে এক্স ক্রোমোজোম, তারা লিঙ্গ নির্ধারণের পাশাপাশি এরা কিন্তু শারীরবৃত্তীয় কাজে ভূমিকা রাখে। অপরদিকে ওয়াই ক্রোমোজোম শুধুমাত্র লিঙ্গ নির্ধারণ করে সে কিন্তু আর কোনো কাজে অংশগ্রহণ সহজে করে না। এর ফলাফল কি? এর ফলাফল হচ্ছে এরকম যে যদি কোনো একটা জিন, এই ক্রোমোজোম যদি কোনো একটা জিনের ত্রুটি ঘটে বা নষ্ট হয়ে যায়, তাহলে এই যে ত্রুটিপূর্ণ জিন পরবর্তী বংশধরের যে রোগটা সৃষ্টি করে, এটি সরাসরি কিন্তু নারীদের দেহে প্রকাশিত পায় না। কারণ কি? কারণ তাদের এই যে দুটি যে এক্স ক্রোমোজোম, এর একটি যদি আক্রান্ত হয়, আরেকটি এক্স ক্রোমোজোম কিন্তু ব্যাকআপ হিসাবে কাজ করে। কিন্তু পুরুষের ক্ষেত্রে কি? পুরুষের ক্ষেত্রে একটি এক্স একটি ওয়াই। সুতরাং যে কোনো একটা জিন যদি সমস্যা হয়, যে কোনো একটি ক্রোমোজোমের সমস্যা হয়, সরাসরি কিন্তু রোগাক্রান্ত হয়ে পড়ে। অর্থাৎ বংশগতি রোগের হার কিন্তু এই জন্যেই পুরুষদের দেহে বেশি, যেগুলোকে বলা হয় সেক্স লিঙ্ক ইনহেরিটেন্স। অর্থাৎ এই যে বংশগতি রোগগুলো কিন্তু পুরুষদের মধ্যে সবচেয়ে বেশি পাওয়া যায়। সুতরাং এই জায়গাতেও মানে সৃষ্টিকর্তা এমনভাবে সৃষ্টি করছেন যে হরমোন অথবা ক্রোমোজোম অথবা জিন সবগুলোই কিন্তু মানুষের অর্থাৎ আমাদের কোনো কন্ট্রোল নেই, সরাসরি ভিতর থেকে আসলে এগুলো নিয়ন্ত্রণ হচ্ছে এবং যার সুফল কিন্তু সরাসরি নারীরা পাচ্ছে। এবার আসি জীবন আচরণ। জীবন আচরণের ক্ষেত্রে আসলে ভেতরের এই কাহিনীগুলোই কিন্তু তার বহিঃপ্রকাশ। অর্থাৎ এর ফলে পুরুষের মধ্যে জীবন আচরণের ব্যাপক ভিন্নতা লক্ষ্য করা যায়। তারা বাহিরের পরিবেশে বেশি মিশে, তারা প্রতিযোগিতামূলক কাজে অংশগ্রহণ করে, এমনকি তাদের মধ্যে এই যে মদ্যপান বা ধূমপান বা মাদক, এগুলোর বিষয় কিন্তু ওই যে উত্তেজনা, ক্ষিপ্রতা, সেখান থেকে কিন্তু আসে। এবং স্পেশালি রাশিয়ার দিকে যদি তাকানো যায়, গবেষণায় বলছে শুধুমাত্র মদ্যপানের কারণে কিন্তু পুরুষদের মৃত্যুহার অত্যধিক বেশি এবং একজন নারীর চেয়ে তারা 13 বছর বয়স কিন্তু কম বাঁচে। ওকে, তো এই যে টোটাল আলোচনা, এই আলোচনার মধ্যে আমি ফোকাল পয়েন্ট হচ্ছে যে জিন, ক্রোমোজোম, হরমোন, এগুলো আসলে মানুষের সৃষ্টি নয়, এগুলো প্রকৃতির অর্থাৎ সৃষ্টিকর্তার সৃষ্টি এবং তিনি এমনভাবে সেট আপ করে দিয়েছেন যে এর উপর মানুষ বিশেষ করে পুরুষদের যে প্রভাব বা ক্ষমতা, সেটি কিন্তু নারীদের বিভিন্ন দিক থেকে কিন্তু বেশি। নারীদের মস্তিষ্কের শেপ অ্যান্ড সাইজ ছোটো, তাদের হৃৎপিণ্ড শেপ অ্যান্ড সাইজ ছোটো, তাদের কিডনি শেপ অ্যান্ড সাইজ ছোটো, যার ফলে কিন্তু তারা নানাভাবে পুরুষের চেয়ে কিন্তু কম ক্ষমতাবান বা কম প্রভাবশালী। অথচ ভেতরে সৃষ্টিকর্তা এমনভাবে এই বিষয়গুলোকে সেট আপ করে দিয়েছেন যে যত ক্ষমতায় আমরা অ্যাপ্লাই করি না কেন, আমরা কিন্তু তাদের মানে উপরে এই যে জীবন শক্তির উপরে তাদের কোনো প্রভাব কিন্তু আমরা তৈরি করতে পারি না, প্রভাব ফেলতে পারি না। কিন্তু সৃষ্টিকর্তা আমাদের উপর সেই বিষয়টি ফেলে দিয়েছেন, অর্থাৎ আমরা যতই চেষ্টা করি না কেন পুরুষদের চেয়ে নারীদের চেয়ে পুরুষরা সবসময় কম বাঁচবে, বেশি বেশি অর্থাৎ হচ্ছে খুব দুর্ঘটনার সম্মুখীন হবে এবং তাদের হচ্ছে গড়াই কমে যাবে। তো আশা রাখি যে বিষয়টি আমি ক্লারিফাই করার চেষ্টা করেছি, আশা রাখি কিছুটা হলেও সক্ষম হয়েছি। তো এরকম জানা বিষয়ের কিছু অজানা তথ্য নিয়ে আবারও আপনাদের সামনে পরবর্তীতে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন এবং লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে উৎসাহ প্রদান করবেন এই আশা ব্যক্ত করে আজকের মতো রাখছি। আসসালামু আলাইকুম।